মাঘ মাসের অকাল বৃষ্টি, তাও আবার হাঁটু জল জমে গেছে, আর এর মধ্যেই একদম শটান কাকিনাড়া থেকে মেয়েকে ভ্যাকসিন দিয়ে বাড়ি এসে বৃষ্টি মাথায় নিয়ে জল পেরিয়ে ছানা পোনাকে একেবারে গুছিয়ে নিয়ে চললাম। কোথায়? এই যে আমাদের ভেজ সোনার জন্মদিনে। ও আজকে 5 বছর কমপ্লিট করলো, সেই অনারে আমরা ভুড়িভোজ দিতে এসেছি। সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মানুষ হয়, সুস্থ হয়, সবল হয়, মা বাবার মনের আশাও পূরণ করতে পারে, সাথে সাথে নিজেরও মনের আশা পূরণ করতে পারে, দশের যেন ওর দ্বারা উপকার হয়, এমন মানুষ যেন ও হয়। সবাই আশীর্বাদ করো। তো চলো, আশীর্বাদ পর্ব হচ্ছে, এটা তো মাস্ট, কারণ যার জন্মদিন তাকে তো আশীর্বাদ করতেই হবে। তো মেনুগুলোও ছিল দুপুরে দারুণ, আবার রাতে আমাদের মেনুও কিন্তু দারুণ ছিল। খাবে তো থোড়ি, জাস্ট ওই একটু নামে করতে হয় ওর জন্য। আর পাশে যে বসে আছে সে হচ্ছে ওর দিদি, ওকেও আশীর্বাদ করে নিয়েছে, ছোট মানুষ, ও হচ্ছে ওর জেঠুর মেয়ে, তো বাচ্চা মানুষ, ওকেও করতে হবে, ওর মনটাও ঠিক রাখতে হবে। তো তোমরাও ভালো করে আশীর্বাদ করো, কেমন?
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারি।
চলো এবার দেখা যাক ডেকোরেশনটা ঠিক কেমবা হয়েছে। দেবাগ্নি তো আগে আগে ছুটতে ছুটতে চলে যাচ্ছে যে কিরকম করে সাজানো হয়েছে দেখার জন্য। আমরাই একেবারে ফার্স্ট লিস্টে চলে এসেছি, কারণ আমরাই এই বাড়িতে আগে, তোমরা জানোই অনেক ব্লগেই আমি বলেছি এটাই আমাদের ক্লাবখানা ছিল, এখানেই বেশিরভাগ সময় আমরা কাটাতাম, এর জন্য আমরাই হচ্ছে প্রধান গেস্ট, আগে চলে এসেছি। এখনও সাজানো চলছে, এর জন্য লাইটিং সাইটিং পুরোপুরি তোমাদের দেখাতে পারছি না, যখন পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে আমরা ভালো করে দেখিয়ে দেবো। আর দেখেছো আমাদের রমেন রায়, মানে কাকু, সরি ডক্টর রমেন রায় একেবারে প্যালেস বানিয়েছে, কি সুন্দর না ওপরের ঘরগুলো হয়েছে। এই হচ্ছে নাতির দাদু, সাজটা কেমন হয়েছে কমেন্ট করো সবাই।
ওই দেখো পলাশি
এটা হচ্ছে আমাদের কাকু আর নাতির দাদু, আর এই যে নাতির বাবা, ছেলের বাবা।
নাতির দাদু বলছিস কেন? বোঝাচ্ছে না ডাক্তার কাকু।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার কাকু, আমাদের ডাক্তার কাকু, ডাক্তার নয় doctor, he is a doctor. হ্যাঁ, রমেন রয়, নট রায়, রয়, রয়।
রমেন রায়।
এই চিল্লার পার্টি সব এদিকে করছে আর ইনি ফোন করেই যাচ্ছে।
জুতোটা প্যান্টটা ভিতর দিয়ে কেন?
এই হচ্ছে ছেলের মা। তুমি কি রয় না ভার্মা? তুমি কি?
রয় ভার্মা দুটোই।
দুটো। কাকু বলে দিয়েছে যে শুধু বললে হবে না যে হচ্ছে ছেলের দাদু, বলতে হবে কি ডক্টর রমেন রায়।
হ্যালো।
শাড়ি পরে বসতে পারি না বেশি।
হেডফোন ধরিয়ে কথা বলছি, কানে হেডফোন ঢুকিয়ে।
টিপটা না সরানো অব্দি আমি আমাকে দেখতে পাচ্ছি না।
টিপে ঘেন্না পাওয়া মেয়েটা, টিপে তুই কেন ঘেন্না পাস?
আমাকে আগের জন্মে আটা খাইয়ে
রাজ পিছলে জন্ম কা, তাই এই জন্মে ঘেন্না পায়। বউ মানুষ টিপ পরে না। কোনদিন পরেছিস টিপ? কোনোদিন টিপ পরে না, সিঙ্গার পরে।
ফিঙ্গার করি।
আপাতত এখানেই আমরা আড্ডা মারছি। আমরা জন্মদিন বাড়ি এসছি কি ঘুমোতে এসছি বোঝা মুশকিল। এইটা বড় টানতেছে, এই জন্য এখানেই বসে পড়েছি।
হ্যালো কোথায় তুমি?
সুখ দুঃখের কথা হচ্ছে। আর এই দেখো হোমিওপ্যাথি ডাক্তার, শুনেছো?
হ্যালো।
রঙ্গবতী রঙ্গবতী কনকলতা হসি কবে কহন।
দেবাগ্নি আমাকে টানাটানি চালু করে দিয়েছে, because চলে এসছে পকোড়া। আর বাচ্চা কাচ্চার পকোড়ার প্রতি ইন্টারেস্ট একটু বেশি, আমাদের বড়দেরও কম না। আমরা একেবারে লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমরাই আসর জমানোর জন্য একাই 100। আমরা তিন বান্ধবী আর আমাদের ছানারা, এরাই যেন সব আসর জমিয়ে দিচ্ছে। আরও ছানাপোনা আছে, তারাও আছে, কিন্তু এই পকোড়ার এখানে আমাদের ভিড়টাই বেশি। তো চলো খেয়ে দিয়ে নিয়ে ওদিকে কেক কাটিং শাটিং হবে যাবো। আর এদিকে দেখেছো ক্যামেরাম্যানরা সব রেডি, কোন দিকে কে তাকাবে বুঝতে পারছে না যে ফটোশ্যুট যখন হচ্ছে পর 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 সবার হাতেই ক্যামেরা চলতেছে। আমরা তিন মূর্তি মনে আমাদের বড় ফুর্তি। হ্যাঁ, আমরা তিন মূর্তি। এই মূর্তি টাকা, এই মূর্তির মনে বেশি ফুর্তি ছিল, এর জন্য একদম শুকিয়ে গেছে। আর আমাদের ফুর্তি আরো বেড়ে যাচ্ছে, তাই না বল? আমরা দিন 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 ঢোল গোবিন্দ হয়ে যাচ্ছি।
ওই দেখ আমার ছেলে আমার কি দেখাচ্ছে, আমার ছেলে আমার কি দেখাচ্ছে।
আমরা একটু রোগা হয়েছি। ভালো লাগছে? কেমন লাগছে?
happy birthday টা বল।
চলো শো স্টপার চলে এসছে, মানে birthday কেক। আর birthday কেকটা দেখেছো, গাড়ি কেক। বেদ এত গাড়ি ভালোবাসে কি আর বলবো। ও প্রত্যেকটা গাড়ির মডেলেরও নাম জানে, মানে দেখেই বলে দিতে পারে এটা ওই গাড়ি, এই মডেল এর নাম। কি করে পারে কে জানে, ও নিজে থেকেই শিখেছে, ওরাকে কিন্তু কেউ শেখায়নি, ও নিজে থেকেই শিখেছে। চলো কেক কাটিং হোক, তোমরাও দেখতে থাকো, আমিও দেখতে থাকি।
কেক শেক কাটিংও কমপ্লিট, আর আমরাও চলে এসেছি পেট পুজো করতে, কারণ ওদিকে টিপি টিপি বার্সা পানি এখনও পড়ছে আর তেমনি ঠান্ডা দিতেছে। চলো পনির টিক্কাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে জমিয়ে ফ্রাইড রাইস আর চিলি চিকেনটাও তো খেতে হবে। আর আমি না দুখানা খেয়ে খেয়ে ফেলেছি জানো এই পনির সাটে, সরি পনির টিক্কা না, এটা পনির সাটে। চলো ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা দারুণ দারুণ হয়েছিল। দেবাগ্নি ফ্রাইড রাইস খায় না, তবুও খেয়েছিল। তো ভালোই মজা হলো, এক হাঁটু জল পেরিয়ে আসলাম, এসে খেলাম পেট ভরে, আর তার সাথে নিয়ে গেলাম কি রিটার্ন গিফট। দেখো একে দেয়া হয়নি বলে রিটার্ন গিফট পাওয়ার জন্য পুরো আগ্রহী, ছোট মানুষ তাই কি সব বোঝে, তাই না? চলো খুব মজা হলো, স্মৃতিটা মনে থেকে যাবে, তোমাদের সাথেও আমার এই স্মৃতিটা শেয়ার করলাম। টাটা।